তুমুল জনপ্রিয় অভিনেত্রী Joya Ahsan অভিনয় দক্ষতা দিয়ে সিনেমাপ্রেমী দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। বর্তমানে ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন এই তারকা। কারণ চলতি বছরে দুই বাংলা মিলে মুক্তি পেয়েছে হাফ ডজন সিনেমা। সিনেমায় অভিনয় নিয়ে ঢাকা ও কলকাতার মধ্যে তার যাতায়াত বছর জুড়েই লেগে থাকে। এবার তিনি জানালেন, বলিউড পরিচালক প্রযোজক Karan Johar এর সিনেমায় অভিনয় করার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার খবর। সম্প্রতি এক পডকাস্টে বলিউড নিয়ে কথা বলতেই বিষয়টি প্রকাশ করেন এই তারকা। Amitabh Bachchan, Salman Khan, Vidya Balan এর মতো তারকাদের সঙ্গে ব্যক্তিগত সখ্যতার কথা উঠে এসেছে এই কথোপকথনে। ওই পডকাস্টে উপস্থাপক প্রশ্ন করেন, Karan Johar এর প্রযোজনা সংস্থা ধর্ম প্রোডাকশনের ব্লকবাস্টার হিট ছবি Rocky Aur Rani Ki Prem Kahani এর জন্য জয়া আহসানকে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল। উত্তরে Joya Ahsan মজা করে বলেন, ওমা বাবা, এই ছেলেটার সামনে বসা যায় না, আগে থেকে প্রশ্ন দেখে নেওয়া উচিত ছিল। এই তারকা জানান, এটা অন্যরকম একটা প্রজেক্ট ছিল, বিভিন্ন কারণে তখন সিনেমা করা হয়নি, যেটা ভাগ্যে থাকবে সেটা হবেই, আর এটা নিয়ে আফসোসের কিছুই নেই। বলিউডের অনেক তারকার সঙ্গে জয়া আহসানের ঘনিষ্ঠতা রয়েছে। সেখানকার অনেক তারকাও তার কাজের প্রশংসা করেছে। এমনকি Joya Ahsan অভিনীত রাজকাহিনী সিনেমাটি দেখে মুগ্ধ হয়ে স্বয়ং অভিনেত্রী Vidya Balan তাকে ফোন করেছিলেন বলেও জানান অভিনেত্রী। একসময় বিশ্বকাপ দেখতে গিয়ে কিংবদন্তি অভিনেতা Amitabh Bachchan ও তার ছেলে অভিষেক বচ্চনকে পাশে পেয়েছিলেন তিনি। বাংলাদেশে তাণ্ডব উৎসবের পর জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুই সিনেমা ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। এসব সিনেমায় অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন জয়া। বেশ আগেই দুই বাংলার এই জনপ্রিয় অভিনেত্রী তার অভিনয় দক্ষতা দিয়ে নিজের স্বতন্ত্র পরিচয় গড়ে তুলেছেন।